তারপর আমি অন করলাম, পনেরো, ষোলো, সতেরো। তো আমি আস্তে আস্তে আবারও কারেন্ট বাড়াচ্ছি, বিশ মিলি এম্পিয়ার, একুশ মিলি এম্পিয়ার। হ্যাঁ, একুশ মিলি এম্পিয়ার যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ব্রেকারটি ট্রিপ করতেছে। এখন কিন্তু অন হচ্ছে না। তো আমি আবার এটাকে রিসেট করে নিচ্ছি। তো আমরা এখন সরাসরি দেখি একবার, ট্রিপ করতেছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রেকারটি একশো পার্সেন্ট লিকেজ কারেন্টে ট্রিপ করতেছে। একটা মানুষের শরীর দিয়ে যখন